Superstar দেবদার নাকি মেরুদণ্ড নেই, সে মেরুদণ্ডহীন। দেবদা নাকি এক নম্বরের একটা নির্লজ্জ। দেবদার মতন স্বার্থপর মানুষ নাকি এই ইন্ডাস্ট্রিতে আর দুটো নেই। আচ্ছা, তোদের লজ্জা করে না রে বেহায়া? এক ফোঁটা লজ্জা করে না? মানে আমার এটা সত্যি বলতে ইচ্ছে করে যে তোরা কি আদতেও এক একটা মানুষ? মানে তোদের কি মান আর হুঁশটা আছে? আচ্ছা, মানটা সম্মানটা নাই থাকতে পারে, হুঁশটা তো আছে বল। সেই হুঁশটা যদি থেকে থাকে তাহলে একটু একটু হুঁশিয়ারি হয়ে ভাব যে কোন মানুষটাকে তোরা মেরুদণ্ডহীন বলছিস, কোন মানুষটাকে তোরা নির্লজ্জ বলছিস, কোন মানুষটাকে তোরা বলছিস স্বার্থপর, যে নিজের টুকু ছাড়া নাকি আর কাউকে নিয়ে কিচ্ছু ভাবে না। আরজিকর কাণ্ড যখন এরকম প্রবল আকার নিল, এত বড় একটা ইনসিডেন্ট ঘটে গেল কলকাতার বুকে, তোদের তখন বক্তব্য হচ্ছে Superstar DEV কেন বেড়াতে গেছেন, কেন বেড়াতে গিয়ে জিমের ছবি পোস্ট করেছেন, কেন তিনি কলকাতায় ফিরে এসে এতজন ফিল্ম ইন্ডাস্ট্রির লোকজনদের সঙ্গে প্রতিবাদে সামিল হচ্ছেন না, তোদের এটা বক্তব্য। আচ্ছা, তোরা কি আর কিছু ইনসিডেন্ট খুঁজে পাচ্ছিস না না রে দেবদাকে খারাপ বলবি বলে? আসলেই তো লোকটার মধ্যে কিছু খারাপ খুঁজে পাবি না, কেননা যে মানুষটা না দেবদার হেটারও যদি হয় এবং সে যদি মন থেকে একজন ভালো মানুষ হয়, তাহলে সেই মানুষটাও বাধ্য হবে দেবদাকে রেসপেক্ট করতে শুরু করতে। কেননা দেবদা মানুষটাই এরকম একজন মানুষ যিনি সর্বসময় যে কোনো মানুষ যখন বিপদে পড়েছেন সবার আগে তার পাশে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছেন। এটা একবার নয়, দ্বিতীয় দুবার নয়, বারবার বারবার হাজার হাজার বার হয়েছে। গতকাল রাতে একজন দেবদার ফ্যান এই বিষয়টি লিখে পাঠালো এবং লেখাটা পড়ে এত ভালো লাগলো, আমি ভাবলাম যে আজকে আমাদের চ্যানেলের প্রথম ভিডিও এটাই হওয়া উচিত যে দেবদা এই মানুষটাকে, এই যে একটা অংশের কিছু অসভ্য যারা ইচ্ছাকৃতভাবে দেবদাকে নিয়ে ট্রোলিং করছে, দেবদাকে বুলিং করছে, ব্যাশিং করছে, তাদের মুখে আজকে ঝামা ঘষে দেওয়ার সময়টা এসেছে। আচ্ছা, তোরা কি ভুলে যাচ্ছিস কোভিডের সময়টাতে যে সময়ে প্রচুর শ্রমিকরা যারা বাইরে বাইরে কাজ করতো তারা ফিরতে পারছিল না? তোদের কি এটা মনে আছে যে কোভিডের সময় কত মানুষ খেতে পাচ্ছিল না রে, রোজগার বন্ধ হয়ে গেছিল চারিদিকে, যখন কারফিউ জারি, সব মানুষ, কারোর রোজগার নেই, রোজগারের সংস্থান সব বন্ধ। এই মানুষটা কোভিড মানে কোভিডের যাদের কোভিড হয়েছিল সেই মানুষগুলোকে খাবার বন্দোবস্ত করে দিয়েছিল, খাদ্য দিয়েছিল। এই মানুষটাকে তোরা বলিস স্বার্থপর, এই মানুষটাকে তোরা বলছিস মেরুদণ্ডহীন। এইগুলো করে যদি দেবদা মেরুদণ্ডহীন হয়ে থাকে তাহলে আমি বা Sarod Music Ventures team এরকম মেরুদণ্ডহীন দেবদার মতন আরো অনেক দেবদাকে আশা করি। যতদিন অনেক এরকম মেরুদণ্ডহীন দেবদা হচ্ছে না ততদিন এই মানুষটাই থাক। তোরা মেরুদণ্ডহীন বললেই কি মানুষটা মেরুদণ্ডহীন হয়ে গেল রে? হ্যাঁ, সাধারণ মানুষ এই মানুষটাকে কতটা পছন্দ করে সেটা বারংবার বক্স অফিস কালেকশনে প্রমাণ পাওয়া যায়। আমি একটা একটা করে পয়েন্টে একটু আসি, তাহলে আমাকে সুন্দরভাবে একটুখানি লেখাটা পড়তে হবে।
কয়েকদিন ধরে শুনছি নির্লজ্জ ও মেরুদণ্ডহীন দেব এই মানুষটাই নাকি এখন ট্রেন্ডিংয়ে। আমার মতামত প্রথমে কিছু বলি তোমাদেরকে বিজ্ঞ মানুষজন। এক নম্বর পয়েন্ট, লকডাউন চলাকালীন পরিযায়ী শ্রমিকদের এই নির্লজ্জ মানুষটি বাংলা তথা দেশের মানুষদের ফিরিয়ে এনেছিল। দু নম্বর, জম্মু কাশ্মীরে আটক উনচল্লিশ জন শ্রমিকদের ফিরিয়ে এনেছিল এই নির্লজ্জ মানুষটি। তিন নম্বর, লকডাউনে বাড়িতে বাড়িতে খাবার এই নির্লজ্জ মানুষটি পৌঁছে দিয়েছিল। চার নম্বর, দুবাইতে আটকে পড়া একশো একাত্তর জন শ্রমিকদের দেশে ফিরিয়ে এনেছিল নিজের টাকা খরচ করে। তোমরা ঠিক বলেছ, এই মানুষটি মেরুদণ্ডহীন মানুষ। পাঁচ নম্বর, যখন বাংলা বিপদে পড়েছিল তখন কোনো নেতা মন্ত্রীদের দেখা যায়নি, এই মানুষটা এগিয়ে এসেছে। ছ নম্বর, আজ আরজিকর নিয়ে প্রথম প্রতিবাদ এই মানুষটা তুলেছিল, পারলে একটু টুইটার হ্যান্ডেলটা দেখে নিও বিজ্ঞ। সাত নম্বর, আজকে যাকে নির্লজ্জ বলছো সেই মানুষটা কিডন্যাপের মতন সিনেমা দিয়ে তুলে ধরেছিলেন, তখন এই মানুষটা ইন্টারভিউতে বলেছিলেন যে নারী নির্যাতন নিয়ে প্রতিবাদ করা হয়েছিল কিডন্যাপ সিনেমাটির মধ্যে দিয়ে। আজ এই মানুষটি আছে বলে প্রধানের মতন বাস্তবটা তুলে ধরেছে। বুকে দম থাকতে হয় রে। তোমরা যাকে নির্লজ্জ বলছো একটু ভেবে দেখো, হয়তো তোমরাই মেরুদণ্ডহীন। এই মানুষটার মেরুদণ্ড সোজা আছে বলে প্রতিবাদ জিনিসটা বোঝে, কারণ এই মানুষটা মানুষের বিপদে থাকে। প্রিয় দেবদা, তোমায় এটুকুই বলবো, আজ কাদের সঙ্গে সাহায্যের হাত তুমি বাড়িয়ে দিয়েছিলে, যাদের তুমি সাহায্যের হাত বাড়িয়েছিলে আজকে তারাই তোমাকে নির্লজ্জ বলছে। বলুক, আমরা জানি, বাংলার মানুষ জানে মানুষের পাশে তুমি ছিলে, তুমি আছো, তুমি থাকবে। তুমি আমাদের আদর্শ, অনুপ্রেরণা, ছিলে, আছো আর থাকবে। তুমি এইভাবেই থেকে যেও, আমরা সব সময় আছি আর থাকবো। বিপদকালীন বাংলায় তোমার সাহায্যের হাত আমরা ভুলিনি আর আমরা ভুলবো না। এখানে দেখো তো, এই যে এই যে স্ক্রিনশটটা তোমাদের দেখাচ্ছি, এটা কোভিডের সময় হয়েছিল এই খবরটা, যেখানে হেডলাইন হিসাবে দেখতে পাচ্ছি আমরা কোভিড রোগীদের বিনামূল্যে খাবার দিচ্ছেন দেব। এরপরে যদি আমরা দেখি আরো একটা সুন্দর নিউজ হয়েছিল, এই যে এটা হচ্ছে সেই নিউজটা, এখানে লেখা আছে from reel to real, Tollywood actor Dev is a hero for seventy seven students who return from Moscow amid lockdown. তো এই মানুষটা কত কি করেছে, এছাড়াও ছেড়ে দাও, এই মানুষটা যখন সিনেমা জগৎ থেকে রাজনৈতিক দলে ঢুকলো, একের পর এক নিজের জায়গাটা ঘাটাল, যে জায়গাকার মানুষ দেবদা, সেই জায়গাটাকে কিভাবে ধীরে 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 উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে চলেছেন। এই মানুষটা এত ভালো একজন মানুষ যে সাধারণ মানুষ তাকে ভালোবেসে ফেলেছে, এটা আবার একবার প্রমাণিত হবে। দেবদার পরবর্তী ছবিটা আসতে দাও। এই মানুষটা যখন কোনো জনসমাবেশে যায় তখন লক্ষ লক্ষ লোক এই মানুষটার কথা শোনার জন্য দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, তারা সুপারস্টার দেবকে যেমন ভালোবাসে, তারা রাজনীতিবিদ দেবকেও নিশ্চয়ই ভালোবাসে, নাহলে এতটা জমায়েত হবার কথা নয়। কারণ যখন রাজনীতি নিয়ে দেবদা বক্তব্য দেন তখন সেখানে কোনো সিনেমা নিয়ে আলোচনা হয় না।
তো এই মানুষটা যদি আজকে মেরুদণ্ডহীন হয়ে থাকে, তাহলে আমি বলবো যে তোরা যে যে মানুষগুলো, যাই হোক তোদের মানুষ বলতেও লজ্জা করছে, তোদের আদতেও মেরুদণ্ডটা সোজা আছে না এরকম বেঁকে গেছে সেটা আগে দেখ। আমার মনে হয় তোদের মেরুদণ্ডটাই এরকম শুয়ে পড়েছে রে, মেরুদণ্ড মেরুদণ্ডটা এরকম থাকার কথা ছিল, এরকম হয়ে গেছে। তাই আজকে দেবদাকে খারাপ কথা বলবি বলে এই ধরনের কথাবার্তাগুলো বলবি, বলছিস। তোদের কি মনে হয় রে, একটা বাইরে গেছে একজন সুপারস্টার, সে ভ্যাকেশন কাটাতে গেছে, সে ভ্যাকেশন সে চলে যাওয়ার আগে যদি এই ইনসিডেন্টটা ঘটতো, তোদের কি মনে হয় রে দেবদা যেতেন বাইরে বেড়াতে? ওরকম মানসিকতার মানুষ দেবদা নয়। আর একটা জায়গায় গিয়ে নিশ্চয়ই তার কিছু প্ল্যানিং প্রোগ্রামিং আছে, সে দুম করে ওরম করে চলে আসতে পারে না। এটা দিল্লি বেড়াতে যাননি দেবদা যে এক ফ্লাইটে করে চলে এলেন বা এক্ষুনি ডিসাইড হলো যে আমাকে ফিরতে হবে আমি চলে এলাম, ব্যাপারটা এরকম নয় রে, অনেক দূরে উনি বেড়াতে গেছেন। তারপরেও তো কনস্ট্যান্ট উনি পোস্ট করছেন, জিমের ছবি দেবেন না উনি? উনি নিজের শরীর চর্চা করছে, সেই ছবি দেবে না? দিয়ে কি অন্যায় করে ফেলেছে? কোনো সাংস্কৃতিক সন্ধ্যায় দেবদাকে উঠে নাচ করতে গান গাইতে দেখলাম নাকি আমরা? বলতে গেলে এখন অনেক কথা। শোন, সত্যি কথা সবসময় তেতো লাগে, এটাই করা বাস্তব। তাই সত্যি কথাগুলো বলা থেকে বিরত যত থাকা যায় ততই ভালো বোধ হয়। নাহলে তোদের মতন ছোট লোকগুলো আছিস আবার কমেন্ট বক্সে এসে শুরু করে দিবি, কারণ তোরা তো আসলেই মানুষই নোস। তোদের দেখতে মানুষের মতন, কিন্তু আসলে তোরা মানুষ নোস। শেষ করলাম ভিডিওটা। আমি চলে যাওয়ার আগে এটাই বলতে চাই যে এইগুলো করে দেবদাকে না তো তোরা খারাপ করতে পারবি, আর না তো দেবদার একটা কিছু তোরা, যাই হোক মুখে আসছে বলতে পারবো না, কারণ ভদ্র পরিবার থেকে বিলং করি, সো তোরা কিচ্ছু করতে পারবি না এই মানুষটার, কিচ্ছু না, নাথিং। শেষ করলাম ভিডিওটা। দেবদার যারা ফ্যানেরা তারা জানাও কমেন্ট করে তোমাদের কি বক্তব্য। এছাড়া যারা মানুষ দেবদাকে ভালোবাসেন, এরকম যদি কেউ আমার এই ভিডিওটা এখন দেখে থাকছেন, তাদেরও কি বক্তব্য সেটা কমেন্ট করে জানাতে পারেন। শেষ করলাম ভিডিওটা।